অবশেষে অনেক ত্যাগ তিতিক্ষার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭টি কলেজ নতুন রূপে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে রূপান্তরিত হওয়ার সুপারিশ করেছে ইউসিজি। উল্লেখ্য যে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগে এই ৭টি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ ছিল এবং জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরে এই ৭টি কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চলে আসে এবং দীর্ঘদিন এই শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। ২০১৭ সালের দিকে আবার আন্দোলনের তোপের মুখে এই ৭টি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে চলে যায় এবং তাদের অন্তর্ভুক্ত কার্যক্রম পরিচালিত হয় এবং সেখানে তারা যখন সংযুক্ত হয় তারপর থেকে শুরু হয় নানা সমস্যা। তাদের ভর্তি পরীক্ষা, তাদের সেশন যানজট এবং শিক্ষা ব্যবস্থায় পরীক্ষা নিয়ন্ত্রণ বিভিন্ন ব্যাপারে সমস্যা সৃষ্টি হলে এই ৭ কলেজ স্ব স্ব বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবি তোলে। সেখান থেকেই এই আন্দোলন চলতে থাকে। ২০২৪ সালের এই অভ্যুত্থানের পরে সে আন্দোলন তীব্রভাবে দেখা দেয় এবং ৭টি কলেজ তারা এককভাবে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার নামে নিজেদের সাইনবোর্ড টাঙিয়ে তীব্র আন্দোলন শুরু করে। এই আন্দোলনের তোপের মুখেই বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ একটা সুরাহা করার পরিকল্পনা গ্রহণ করে এবং অবশেষে এই ৭টি কলেজকে একত্রে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে রূপদানের জন্য নতুন রূপরেখা প্রকাশ করে। উল্লেখ্য যে এই ৭টি কলেজ হচ্ছে Dhaka college, Eden college, Kabi Nazrul সরকারি কলেজ, সরকারি তিতুমীর কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, বাংলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ। এই ৭টি কলেজে অনধিক ২ লক্ষ শিক্ষার্থী পড়াশোনা করেন এবং ১,০০০-এর মতো শিক্ষক কর্মচারী নিয়োজিত আছে। এই নতুন রূপ কাঠামো বাস্তবায়ন হলে অন্তর্বর্তীকালীন একজন প্রশাসকের মাধ্যমে ৭টি কলেজ পরিচালিত হবে বা এই ৭টি কলেজ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এর অধীনস্থ হিসেবে পরিচালিত হবে। এই ৭টি কলেজের অধ্যক্ষের সাথে কথা বলেছেন ইউসিজি কমিটি এবং এখান থেকে যে কোনো একজন এই প্রশাসকের দায়িত্ব পালন করার চেষ্টা করবে। তো অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে ঢাকা অন্তর্ভুক্ত যে ৭টি কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত যে ৭টি কলেজ, তারা নতুন রূপরেখা পাচ্ছে। তো অচিরেই এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে প্রেরণ করা হবে। তারা অনুমোদন করলেই দ্রুত গেজেট প্রকাশ হবে। অধ্যাদেশ মাধ্যমে আরও একটি গুচ্ছ ইউনিভার্সিটির হয়তো জন্ম হতে চলেছে, যা এই ৭ কলেজের শিক্ষার্থীদের জন্য অত্যন্ত সুখের এবং ভালো একটি নির্দেশনা। এখানে ৭টি কলেজের ৩২ জন সদস্যকে এই আলোচনা কমিটিতে রাখা হয়েছিল। তাদের সলা পরামর্শক্রমেই এই বিশ্ববিদ্যালয়ের নাম নির্ধারণ করা হয়েছে এবং এই ৭টি বিশ্ববিদ্যালয়ের উৎসুক ছাত্রছাত্রীও বেশ প্রশংসিত করেছে এই ইউসিজি কমিটিকে। তারা স্বতঃস্ফূর্তভাবে বলছে যে কোনো ক্রমেই এই সিদ্ধান্তর বাইরে যাওয়া যাবে না এবং সকলে এই সিদ্ধান্ত মেনে নিয়েছে। তো দেখা যাক পরবর্তীতে এই বিশ্ববিদ্যালয় অবকাঠামোর শেষ কি ফল দাঁড়ায়। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।